নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমি বানাবো বেসনের ফুলুরির ঝাল। প্রথমে আমি এক বাটি বেসন নিয়ে নিলাম, তাতে অল্প একটু মৌরি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম আর অল্প একটু খাবার সোডা দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো রেডি হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ওটাকে মেখে নিচ্ছি। ভালো করে এইভাবে দশ মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। ফাটানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। একে একে এবারে ফুলুরির আকারে তেলেতে দিয়ে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ফুলুরিগুলোকে ভেজে নিতে হবে। ফুলুরি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালায় তুলে নিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ হলুদ দিয়ে, আর আগে থাকতে পেঁয়াজ বাটা ছিল পেস্ট করা, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। ওটাকেও ভালো করে নেড়ে নেড়ে কষে নিচ্ছি। কষা রেডি। এবার এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওটাকেও এইভাবে ভালো করে নেড়ে কষে নিতে হবে। কষা হয়ে গেছে। এবারে টমেটো বাটাটা দিয়ে দিলাম। ওটাকেও ভালো করে নেড়ে নেড়ে পুরো একদম কষে নিতে হবে। অল্প নুনও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কষা রেডি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচোনা। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে ঢাকা খোলাই থাকবে, দশ মিনিট ধরে ফুটে যাবে, যাতে না মশলার কোনো গন্ধ না ছাড়ে। একটু কাই কাই মতন হয়ে গেল। এবার আমি একে একে ওই ভাজা ফুলুরিগুলো দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে নাড়তে হবে, ডুবিয়ে ডুবিয়ে। ফুলুরিগুলোকে একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম, দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাস আস্তে দিয়ে দিয়েছি, দিয়ে হাল গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরেই ঢাকা খুলে একদম ফুলুরির ঝাল রেডি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এটা রুটি বা ভাতের সাথে খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।